ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনাদের কেমন ফল প্রাপ্তির সুযোগ থাকছে, কোন সময় আজকের দিনে শুভ সময়, কোন সময়গুলো বাজে সময়, সেই সম্পর্কে জানতে পারবেন। জোয়ার ভাটা সংক্রান্ত ব্যাপারে সম্পূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করা হয়ে থাকে। আর অবশ্যই অবশ্যই করে আজকের দিনে নক্ষত্রের কী প্রভাব থাকছে সামগ্রিকভাবে সেই সম্পর্কে আলোচনা থাকবে। চলুন আলোচনা করা যাক। 29শে আগস্ট 2025 শুক্রবার, আর তুলা রাশিতে চন্দ্র অবস্থান করছে। সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে 11টা 38 পর্যন্ত চলতে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 18 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 56 মিনিটে বিকেলবেলা। প্রথম ভাটা থাকছে আজকের দিনে 11টা 12 মিনিটে সকালবেলা, তার আগে পর্যন্ত জোয়ার থাকছে। আর দ্বিতীয় জোয়ার আসবে আজকের দিনে 5টা 42 মিনিটে বিকালবেলা এবং দ্বিতীয় ভাটা থাকছে মাঝরাত্রি 11টা 36 মিনিটে, মাঝরাত্রি বলছে 11টা 36 মিনিটে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ দিক হচ্ছে পশ্চিম দিক, উত্তর পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। উত্তর পশ্চিম, পশ্চিম দিক, উত্তর পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিক মাথায় রাখবেন। শুভ দিক হতে যাচ্ছে পূর্ব দিক, উত্তর পূর্ব, দক্ষিণ দিক, দক্ষিণ পূর্ব দিক, ভালো হবে। আজকের দিনটা বার তো শুক্রবার, তো শুক্রবারের প্রভাবটা আপনারা পেতে চলেছেন আজকের দিনে, ভালোই হবে। আজকের দিনটা খারাপ না, অত্যন্ত শুভ যা দেখা যাচ্ছে। আর তিথি অনুযায়ী ষষ্ঠী থাকছে আজকের দিনটা 8টা 21 পর্যন্ত। প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে শুভ ফল পাবেন। উদ্যোগ শুরু করতে পারেন, মাঝারি ধরনের উদ্যোগ ভালো হবে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঋণ মুক্তির ব্যাপারটা থাকছে। প্রতিদ্বন্দ্বীকে জয়ী হওয়া যাবে। প্রতিদ্বন্দ্বী মানে আপনি যদি ইন্টারভিউ থাকে না, এই সময়টা কাজে লাগিয়ে দিন, ভালো হবে। সকালবেলা, রাত্রিবেলা, ভোর থেকে রাত্রি 8টা 21 পর্যন্ত লং টাইম পেয়ে যাচ্ছেন, ভালো। সপ্তমী 8টা 21 মিনিটের পর থেকে শুরু হবে রাত্রিবেলা, তো সেক্ষেত্রে ভ্রমণ যাত্রা করতে পারেন, যানবাহন ক্রয় করতে পারেন, ধর্মীয় কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন, ভালো হবে। তুলা রাশিতে তো চন্দ্র সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে ভোর থেকে সকাল 11টা 38 পর্যন্ত থাকছে। তো এই সময়কালের মধ্যে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, সিদ্ধান্তে নেওয়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে, স্বাধীনচেতা মন হবে, তাই একটু সমস্যা তৈরি হতে পারে।
আর বিশাখা নক্ষত্র দিয়ে 11টা 38 মিনিটের পর থেকে যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে জ্ঞান, স্থিরতা, অধ্যবসায়, শুভকর্মে সাফল্য, সামাজিক কাজে লাভ, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। ব্রহ্মাযোগটা থাকছে আপনাদের ভোরবেলা থেকে দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শিল্পকলার ক্ষেত্রে ভালো, রাজনীতিতে শুভ ফল পাবেন। ইন্দ্রযোগ থাকছে 2টো 13 মিনিটের পর থেকে সারা রাত্রি পেয়ে যাবেন। ক্ষমতা অপব্যবহার করতে যাবেন না, ক্ষমতাটাকে সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করুন, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। আর ইন্টারভিউ থাকলে তো ভালো ফল পাবেন, ধন লাভের যোগ থাকছে। কৌলভকরণ ভোরবেলা থেকে সকাল 7টা 8 মিনিট পর্যন্ত থাকছে, তো সেক্ষেত্রে ভ্রমণ ভালো হবে, ছোটোখাটো কাজের জন্য শুভ। সম্পর্কের ক্ষেত্রে মেলবন্ধন ভালো হতে যাচ্ছে। এরপর তৈতিলকরণ শুরু হবে 7টা 8 মিনিট থেকে আর রাত্রিবেলা 8টা 21 মিনিট পর্যন্ত চলতে থাকবে। স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন, ভালো হবে, শুভ। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ হবে। গড়করণ তারপরে শুরু হবে রাত্রিবেলা 8টা 21 মিনিটের পর থেকে সারা রাত্রি থাকবে। সেক্ষেত্রে পারিবারিক কাজের ক্ষেত্রে ভালো হবে, আত্মীয় সমাগমনে হলে আনন্দ উৎসব থাকবে বাড়ির মধ্যে। তা গৃহস্থলী কাজের ক্ষেত্রে শুভ, ভালো হবে। সূর্য কিন্তু মাথায় রাখবেন সিংহ রাশিতে অবস্থান করছে মহানক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো সেক্ষেত্রে অহংকার বোধ আসবে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যেমন আসবে অহংকার বোধও থাকবে। আর তুলা রাশিতে রাহুর প্রভাব থাকছে, বৃহস্পতির প্রভাব থাকছে প্রথম দিকে, তাহলে অস্থির মন হবে, দুপুরের পর থেকে শান্তি শৃঙ্খলা পাবেন, উন্নতি পাবেন। শুক্র তো সিংহে থাকছে, প্রেমের ক্ষেত্রে, শিল্পকলার ক্ষেত্রে, ভোগবিলাসের ক্ষেত্রে ভালো ফল পাবেন। মঙ্গল কর্কটে আবেগী সিদ্ধান্ত থেকে সাবধান থাকবেন। শনিও থাকছে আপনার কুম্ভ রাশিতে, সেক্ষেত্রে কর্মফলের দৃঢ়তা বাড়বে, দেরিতে হলেও সাফল্য পাবেন। বৃহস্পতি মিথুনে জ্ঞান অর্জন পাবেন, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি হবে আজকের দিনে। মূল ব্যাপার হচ্ছে সকালবেলা যে কম্বিনেশন তৈরি হচ্ছে সাথী ব্রহ্মা, সাথী নক্ষত্র, ব্রহ্মাযোগ এবং কৌলভকরণ, এই কম্বিনেশনের মধ্যে সকালবেলার দিকটা অস্থির চিত্ত হবে, ছোটোখাটো কাজ হবে, ভ্রমণ হবে, শিক্ষার ক্ষেত্রে শুভ হবে। দুপুরের পর থেকে বিশাখা নক্ষত্র পাচ্ছেন, ব্রহ্মাযোগ পাচ্ছেন, ইন্দ্রযোগও তার সঙ্গে পাচ্ছেন এবং তৈতিলকরণ। তার ফলে কী হবে, স্থিরতা পাবেন, বড় সিদ্ধান্ত নিতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, আর্থিক উদ্যোগ পাবেন, উদ্যোগের ক্ষেত্রে ভালো হবে, রাজনীতির ক্ষেত্রে বা নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর রাত্রিবেলা বিশাখা নক্ষত্র পাচ্ছেন, সপ্তমী পাচ্ছেন, ইন্দ্র এবং গড়করণ পাচ্ছেন, সেক্ষেত্রে পারিবারিক মিলনের ক্ষেত্রে ভালো হবে, কাম করার ক্ষেত্রে ভালো হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে, যানবাহন ক্রয় করা বিক্রয় করার ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো হবে। হনুমান পূজা করে আজকের দিনে হনুমানজিকে স্মরণ করুন, বিষ্ণুদেবকে স্মরণ করুন, গুরু পূজা করুন, ভালো হবে, ভালো হবে।
গরুকে কিছু খাবার দাবার দিতে পারেন আজকের দিনে, ভালো হবে আজকের দিনটা। সূর্য তো সপ্তমী হওয়ায় সূর্য অর্ঘ্য দিন আর গরুকে অন্ন দিন, ভালো হবে অত্যন্ত। সন্ধ্যার সময় করে দিলে ভালো হবে। হলুদ রং ব্যবহারে ভালো হবে, সাদা রং ব্যবহারে ভালো হবে। 3-6 সংখ্যাটা ভালো হবে আজকের দিনে। সকাল 10টা 30 মিনিট থেকে 12টা এবং বিকালবেলা 3টে থেকে 5টা অত্যন্ত শুভ সময় এগুলো পঞ্চাঙ্গ অনুযায়ী, মানে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, কিন্তু মাথায় রাখবেন। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 47 মিনিট থেকে 4টে 33 মিনিট পর্যন্ত, আধ্যাত্মিক সাধনের ক্ষেত্রে ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 12 মিনিট থেকে 12টা 3 মিনিট পর্যন্ত, এটাও শক্তিশালী সময়, অত্যন্ত শুভ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, চুক্তি সাধনের ক্ষেত্রে ভালো। অমৃতকাল থাকছে 4টে 44 মিনিট থেকে, এটা হচ্ছে মাঝরাত, ভোররাত্রি 4টে 44 মিনিট থেকে আর 6টা পর্যন্ত, 6টা 31 মিনিট, মানে সকালবেলা হয়ে যাচ্ছে, 30 তারিখ পড়ে যাবে। তো এটা অত্যন্ত শুভ, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ হয়ে থাকে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো। বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত, সরকারি কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, ডিসাইনের ক্ষেত্রে ভালো। রবিযোগও থাকছে আজকের দিনে 5টা 18 মিনিট থেকে 11টা 38 মিনিট পর্যন্ত সকালবেলার দিকটা, তো ইলেকট্রনিক গ্যাজেট কেনার ক্ষেত্রে শুভ সময়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 12টা 46 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 2 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 5টা 18 মিনিট থেকে 6টা 39 মিনিট সকালবেলা। আর সকালবেলা পাচ্ছেন হচ্ছে 10টা 22 মিনিট থেকে 12টা, দুপুরবেলা 12টা 54 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগানো যেতে পারে, ভালো হবে। আজকের দিনে আপনাদের যেটা হচ্ছে গিয়ে 5টা 22 মিনিট থেকে 7টা 2 মিনিট পর্যন্ত নতুন কাজ কোনো করুন, পূজা অর্চনা করুন, যাত্রা শুরু করুন। 12টা 52 মিনিট থেকে 2টো 32 মিনিট পর্যন্ত দুপুরের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন, ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে যান, ভালো হবে। আর 4টে 12 মিনিট থেকে 5টা 52 মিনিট পর্যন্ত ধর্মীয় কাজগুলো করলে ভালো হবে। পারিবারিক জীবনে শুভ মুহূর্ত তৈরি হতে যাচ্ছে, ভালো হবে। শুক্রবারটা তো ভালোই হতে যাচ্ছে। ব্রহ্মযোগও থাকছে 2টো 12 মিনিটে, অত্যন্ত শুভ আর কি, ভালো হতে যাচ্ছে। তবে রাহুকাল থাকছে আজকের দিনে বাজে, যেটা হচ্ছে গিয়ে 10টা 2 মিনিট থেকে 11টা 37 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। দুর্মুহূর্ত থাকছে 9টা 31 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত।
সকালবেলা এবং 2:35 বিকালবেলাতে, দুপুরবেলার পর থেকে 3:25 বিকালবেলা পর্যন্ত থাকছে, বাজে সময় এটা। কালবেলা থাকছে আজকের দিনে 2:47 থেকে 4:02 পর্যন্ত বিকালবেলা। আর বারবেলা থাকছে 4:22 থেকে 5:57 পর্যন্ত বিকালবেলা বাজে। আর কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 11:38 থেকে 1:03 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন আর ভালো থাকুন।